পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলছো, তোমাদের হাতে কিন্তু আর একদম সময় কম। দেখো এখন থেকে কিন্তু তোমাদের টার্গেট নিতে হবে, যেহেতু তোমরা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং তোমাদের বিভিন্ন সাবজেক্ট আছে। তথাপি আমি কিন্তু ভূগোলের সম্পূর্ণ কোয়েশ্চেন, সম্পূর্ণ সাজেশন, এমসিকিউ এসিকিউ দিয়েছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দেখো উচ্চ মাধ্যমিক পরিবেশ বিদ্যা অর্থাৎ evs এনভায়রনমেন্টাল স্টাডিজ। এই এনভায়রনমেন্টাল স্টাডিজের সম্পূর্ণ চারটি যে তোমাদের অধ্যায় রয়েছে, জীব বৈচিত্র্য রয়েছে, তারপরে রয়েছে পরিবেশ ব্যবস্থাপনা, সুস্থায়ী উন্নয়ন, সুস্থায়ী কৃষি, টোটাল চারটি অধ্যায় থেকে তোমাদের এমসিকিউ, এসিকিউ, বড় প্রশ্ন, তারপরে প্র্যাকটিস সেট, বিগত সালের প্রশ্ন, প্রকল্প বা প্রজেক্ট, সম্পূর্ণ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পিডিএফ এর মাধ্যমে। অবশ্যই সেই পিডিএফ এর মাধ্যমে তোমরা কিন্তু টোটাল পেয়ে যাবে আমার এই পিডিএফ এ। হ্যাঁ, এই পিডিএফ এ পেয়ে যাবে, এই জন্যই বললাম কথাটি বারবার, তার কারণ এই পিডিএফ এর মধ্যে সম্পূর্ণ তোমরা সাজেশন, উত্তর যা যা বললাম টোটাল কিন্তু তোমরা কভার করতে পারবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই evs বা পরিবেশ বিদ্যার যেই সাজেশনটি, সম্পূর্ণ সাজেশনটি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। এটি কিন্তু দেখো আমার ব্যাক সাইডে তোমরা দেখতে পাচ্ছ যে এমসিকিউ রয়েছে, এসিকিউ রয়েছে, বড় প্রশ্ন রয়েছে, পিডিএফ, সব থেকে বড় কথা পিডিএফ। এই পিডিএফ তোমরা মোবাইলের মধ্যেই পেয়ে যাবে, তোমরা তোমাদের মোবাইলে পাঠিয়ে দেওয়া হবে, তোমরা মোবাইল থেকেও পড়তে পারবে কিংবা তোমরা দোকান থেকে জেরক্স করে নিতে পারবে। দেখো আমার পিডিএফ এর দেখো এই যে ফ্রন্ট সাইড তোমরা কিন্তু এরকম পেয়ে যাবে। এবং তোমাদের রয়েছে দেখো উচ্চ মাধ্যমিক, এই উচ্চ মাধ্যমিক পরিবেশ বিদ্যার দেখো রয়েছে 2025 সালের এমসিকিউ, এসিকিউ, বড় প্রশ্ন, উত্তর সহ তোমরা পাচ্ছ সম্পূর্ণ সাজেশন। হ্যাঁ, এই পিডিএফ এর মধ্যে দেখো, এই পিডিএফ এর মধ্যে থাকছে তোমাদের দেখো প্রত্যেকটি, প্রথমে জীব বৈচিত্র্য রয়েছে, এই জীব বৈচিত্র্য থেকে থাকছে তোমাদের দেখো এই অধ্যায় থেকে এমসিকিউ রয়েছে, এসিকিউ রয়েছে, সঙ্গে বড় প্রশ্ন important, triple star, double star এরকম করে কিন্তু দেওয়া আছে তোমাদের, ঠিক আছে? দেখে নাও এখানে রয়েছে। তারপরে সেকেন্ড অধ্যায় রয়েছে সুস্থায়ী মানে পরিবেশ ব্যবস্থাপনা রয়েছে, সুস্থায়ী উন্নয়ন রয়েছে মানে সাস্টেনেবল ডেভেলপমেন্ট রয়েছে, লাস্ট অধ্যায় রয়েছে সাস্টেনেবল এগ্রিকালচার অর্থাৎ সুস্থায়ী কৃষি, সঙ্গে রয়েছে দেখো, সঙ্গে এই দেখে নাও, এই যে সঙ্গে রয়েছে প্র্যাকটিস সেট রয়েছে 14টি, উচ্চ মাধ্যমিক বিগত সালের মানে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন উত্তর রয়েছে এমসিকিউর। তারপরে রয়েছে গুরুত্বপূর্ণ তথ্য, দেখো গুরুত্বপূর্ণ তথ্য প্রথম অধ্যায় জীববৈচিত্র্য থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি চার্টের মাধ্যমে, তারপরে মানে তালিকার মাধ্যমে। তারপরে রয়েছে দেখো শব্দ ভান্ডার, আইইউসিএন এর ফুল ফর্ম কি, WWF এর ফুল ফর্ম কি, এরকম টাইপের তোমাদের যেগুলো শব্দ ভান্ডার, সেই শব্দ ভান্ডার কিন্তু তোমরা তোমাদের আসবে জানো, সেই শব্দ ভান্ডার কিন্তু টোটাল তোমাদের কভার করে দিয়েছি। আর রয়েছে প্রকল্প, তোমাদের ঠিক পরীক্ষার 1 মাস আগে কিংবা 2 মাস আগে কিন্তু তোমাদের প্রকল্প বা প্রজেক্ট জমা দিতে হবে, সেগুলো কিন্তু তোমাদের সামনে নিয়ে এসেছি। আর সঙ্গে সঙ্গে দেখো তোমাদের প্রথমেই কিন্তু প্রত্যেকটি অধ্যায় থেকে একটু একটু করে দেখো, একটু জাস্ট এটুকু এটুকু সারসংক্ষেপ দিয়েছি, ভয় পাওয়ার কোনো কারণ নেই। সারসংক্ষেপ মানে এই অধ্যায় থেকে একটুখানি একটুখানি জাস্ট সারাংশ, জাস্ট জিস্ট সারাংশ দিয়েছি। দেখো এটুকু, এই সারাংশ পড়ে নিলে এরপরে তোমাদের থাকছে দেখো এমসিকিউ। দেখো এখানে রয়েছে প্রথম কোশ্চেন, বলা হয়েছে কোন সালে ওয়াল্টার ডি রোজেন জীব বৈচিত্র্য শব্দটি ব্যবহার করে, কোন সালে কনজারভেশন অফ বায়োডাইভার্সিটি অনুষ্ঠিত হয়েছিল, কোন দেশটিতে সব থেকে বেশি জীব বৈচিত্র্য রয়েছে, ঠিক আছে। এরকম ধরনের তোমাদের কোশ্চেন থাকবে, উত্তর সহ এসসিকিউ থাকবে, বড় প্রশ্ন থাকবে, টোটাল কিন্তু প্রিয় শিক্ষার্থীরা তোমরা কিন্তু পাচ্ছ। এই যে আমি প্রথমেই বলেছিলাম, এই দেখো জীব বৈচিত্র্য, পরিবেশ ব্যবস্থাপনা, টোটাল কিন্তু আমি তোমাদের কভার করে দিয়েছি। আর কোশ্চেনের প্যাটার্ন দেখে নাও, এই যে নম্বর বিভাজন, এই নম্বর বিভাজনও কিন্তু আমি তোমাদের দিয়েছি। আর দেখো প্রিয় শিক্ষার্থী, এই টোটাল তোমাদের পরিবেশ বিদ্যার এই পিডিএফ পেতে গেলে তোমরা হোয়াটসঅ্যাপে দেখো, হোয়াটসঅ্যাপে দেখে নাও, তোমাদের হোয়াটসঅ্যাপে রয়েছে 7890404016, দেখে নাও 7890, তারপরে রয়েছে তোমাদের 404016। এই হোয়াটসঅ্যাপে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করবে। তোমরা যদি কেউ পিডিএফ নিতে চাও অবশ্যই অবশ্যই এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা টোটাল পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে। আর সেটি কিন্তু অবশ্যই 165 টাকা, ঠিক আছে, অনলি 165 তোমাদের পেমেন্ট করতে হবে। আর দেখো তোমরা যদি কেউ মনে করো অনলাইন থেকে তোমরা বই কিনবে, কিংবা ফ্লিপকার্ট থেকে তোমরা যদি কেউ মনে করো বই কিনবে, তবে সেই বই কিন্তু এখন পাবে না, এটি পরীক্ষার 3 মাস আগে, হ্যাঁ 3 মাস আগে তোমরা পরিবেশ বিদ্যার যে বইটি, উচ্চ মাধ্যমিক পরিবেশ বিদ্যার বইটি কিন্তু 3 মাস আগে পাবে। তার কারণ দেখো তোমাদের এখানে আমি বলে দিচ্ছি, দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই যে দেখো এই যে দেখতে পারো, তোমরা কিন্তু গুগলে গিয়ে সার্চ করতে পারো HS evs suggestion book 2024। তোমরা কিন্তু পরীক্ষা দেবে তো 25 2025 সালে, ঠিক আছে। তোমরা কিন্তু এখন পাবে কিন্তু 2024 সালেরটা, এখানে 24 সালের। আর তোমরা পিডিএফ দেখো, তোমরা পিডিএফ এই মুহূর্তে তোমরা যারা পিডিএফ নিতে চাইছো তোমরা কিন্তু 2025 সালের এই পিডিএফ পাবে। তোমরা যারা 2025 সালে পরীক্ষা দেবে এই 25 সালে 2025 সালের পিডিএফ পাবে কিন্তু 165 টাকা পেমেন্ট করলে, ঠিক আছে। আর দেখো, আর ঠিক তোমরা 3 মাস পরে কিন্তু পেয়ে যাবে। দেখো HS evs suggestion book 2025, 25 সালে সার্চ করলে কিন্তু আমারটা পেয়ে যাবে। আর এখন সার্চ করলে কিন্তু তোমরা পাবে 2024 সালের, ঠিক আছে। এরকম সার্চ করলে কিন্তু আমার বই পেয়ে যাবে। তবে 3 মাস পরে কিন্তু 2025 সালের বই সম্পূর্ণ তোমরা কিন্তু ফ্লিপকার্টে পেয়ে যাবে। আর এই মুহূর্তে তোমরা যদি কেউ পড়াশোনা ভালোভাবে করতে চাও, পড়াশোনা চালিয়ে যেতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমরা পিডিএফ নিতে পারো। 2025 সালে তোমরা যারা পরীক্ষা দেবে, এখন কিন্তু পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে, 3 মাস পর বই অ্যাভেলেবেল পাবে, এখন কিন্তু আউট অফ স্টক রয়েছে, ঠিক আছে। আর রেটিং, বইয়ের রেটিং এর কিন্তু আমারটাই পশ্চিমবঙ্গের মধ্যে ফার্স্ট রয়েছে পরিবেশ বিদ্যার। হ্যাঁ, আর তোমরা চাইলে এখন থেকে পিডিএফ নিয়ে কিন্তু পড়াশোনা করতে পারো। তার জন্য কিন্তু দেখো তোমাদের কিন্তু অবশ্যই দেখে নাও 7890404016, এই নাম্বারে কিন্তু তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমাদের যাদের পরীক্ষায় ভালো রেজাল্ট করার ইচ্ছে আছে, যাদের এমসিকিউ এসএকিউ তোমাদের যেন কোনো জায়গায় না আটকাতে পারে, বড় প্রশ্ন কোনো জায়গায় না আটকাতে পারে, তারপর practice set, previous year question মানে পর্ষদের কোশ্চেন টোটাল এই পিডিএফ এর মধ্যে পেয়ে যাবে। হ্যাঁ, 2025 সালের পিডিএফ আজকেই তোমরা পেমেন্ট করো, আজকেই তোমাদের পিডিএফ সঙ্গে সঙ্গে তোমাদের পিডিএফ দিয়ে দেওয়া হবে। প্রিয় পশ্চিমবঙ্গের শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে 2025 সালে এই টার্গেট নিয়েছো, এই টার্গেট যখন নিয়েছো এখন থেকে টার্গেট নাও যেন পরীক্ষায় 100-এর মধ্যে তোমরা 100% পাওয়ার চেষ্টা করবে। আর তাই এখন থেকে কিন্তু তোমাদের দিনরাত এক করে কিন্তু পড়াশোনা করতে হবে, আর খাটার কোনো বিকল্প নেই। তাই তোমরা যদি কেউ চাও অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের 2025 সালের সবার পরীক্ষা যেন ভালো হয়, ভালো কাটুক, আর ভালোভাবে থেকো। Thank you, thank you, best of luck.